উত্তর ইউরোপের ছোট্ট দেশ লাটভিয়া। দেশটি অত্যন্ত সমৃদ্ধ ও নয়াবিরাম ভূ প্রকৃতি নিয়ে গঠিত। সমৃদ্ধ ইতিহাস, বিচিত্র সংস্কৃতি এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পর্যটকরা দেশটিতে ভ্রমণ করে থাকে। দেশটির নারীরা উচ্চতার দিক দিয়ে বিশ্বের সবথেকে লম্বা ও স্মার্ট। অবাক হলেও সত্য যে পুরুষের অভাবে টাকা দিয়ে স্বামী ভাড়া করে দেশটির নারীরা। আমরা এই ভিডিওতে দেখব আপনি কিভাবে লাটভিয়া যেতে পারেন, খরচ কেমন, চাকরি ও বেতন কেমন এবং লাটভিয়া দেশ সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যা হয়তো আপনিও প্রথমবার দেখতে চলেছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। ইউরোপ মহাদেশের দেশ লাটভিয়া। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ লাটভিয়া। এটি উত্তর পূর্ব ইউরোপে বাল্টিক সাগরের পূর্ব তীরে অবস্থিত। দেশটির উত্তরে এস্টোনিয়া, পশ্চিমে বাল্টিক সাগর, দক্ষিণে লিথুনিয়া, দক্ষিণ পূর্বে বেলারুশ এবং পূর্বে রাশিয়া অবস্থিত। দেশটির বর্তমান প্রেসিডেন্ট এডগার্স রিঙ্কেভিচ। ভাষা লাটভিয়ান, মুদ্রার নাম ইউরো। জনসংখ্যা মাত্র উনিশ লক্ষ, আয়তন চৌষট্টি হাজার পাঁচশো উনানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী রিগা, যা দেশটির বৃহত্তম ও জনবহুল শহর। লাটভিয়া বাল্টিকের অন্যান্য দেশের মতোই অত্যন্ত সমৃদ্ধ। ঢেউ খেলানো পাহাড়ি সারি ও ঘন অরণ্য এবং এগুলোর মধ্যে অবস্থিত বহু নদ নদী, হ্রদ ও জলাভূমি নিয়ে লাটভিয়ার ভূপ্রকৃতি গঠিত। প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনার টানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক দেশটিতে ঘুরতে আসে। সংসার করার জন্য পুরুষ খুঁজে পাচ্ছে না দেশটির নারীরা, তাই তারা স্বামী ভাড়া করছেন। শুনতে অদ্ভুত লাগলেও এটা কোনো সিনেমার গল্প নয়, লাটভিয়া দেশের নিত্যদিনের বাস্তবতা। ভয়াবহ লিঙ্গ ভারসাম্যহীনতার কারণে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক অদ্ভুত পরিষেবা, হ্যান্ডি হাজব্যান্ড। লাটভিয়ায় নারীর সংখ্যা এতটাই বেশি যে বিবাহযোগ্য অনেক নারী উপযুক্ত সঙ্গী না পেয়ে হতাশায় ভুগছে। এই সংকট মোকাবেলার জন্য স্থানীয় ই কমার্স প্রতিষ্ঠানগুলো চালু করেছে হ্যান্ডি হাজব্যান্ড বা ভাড়াটে স্বামী, যেখানে ঘন্টা বা দিনের ভিত্তিতে একজন পুরুষ ভাড়া করা যায় বিভিন্ন প্রয়োজনীয় কাজে। The New York post এর তথ্যমতে দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা চার গুণ বেশি। ব্যবসা, শিক্ষা ও কর্মক্ষেত্র সর্বত্র নারীর আধিক্য এতটাই বেশি যে বিবাহিত জীবনে পুরুষের অভাব দিন দিন বৃদ্ধি পেয়ে চলেছে। এমনকি অনেক নারী সঙ্গীর প্রয়োজনে বিদেশেও চলে যাচ্ছে। চমৎকার হলো, অনলাইনে অর্ডার দিলেই একজন পুরুষ এসে হাজির হন। তিনি প্রেমিকও নন বা স্বামীও নন, তিনি প্রয়োজনীয় সকল কাজ করবেন। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে অনেক পুরুষই এই পরিষেবাকে পেশা হিসেবে বেছে নিয়েছে এবং দিনে একাধিক বাড়িতে কাজ করে মোটা অঙ্কের টাকা উপার্জন করছে।
লাটভিয়ার লিঙ্গ ভারসাম্যহীনতার সমস্যা শুধুমাত্র বর্তমানের গল্প নয়, এটি ভবিষ্যতের সামাজিক অর্থনীতির দিকেও প্রভাবিত করছে। বিশেষজ্ঞরা বলেছেন, সমাজে পুরুষের সংখ্যা কম থাকলে কর্মক্ষেত্র এবং জনসংখ্যার বৃদ্ধিও প্রভাবিত করে। লাটভিয়ার এই গল্প সতর্কবার্তা হিসেবে কাজ করছে পুরো ইউরোপের জন্য। লাটভিয়া একটা বড় সময় ধরে জার্মান, পোল্যান্ড, সুইডেন, রাশিয়ার উপনিবেশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে বিশেষ করে উনিশশো চুয়াল্লিশ সালে দেশটি সোভিয়েত ইউনিয়নের করায়ত্তে চলে যায়। উনিশশো একানব্বই সালে দেশটি সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে এসে স্বাধীন রাষ্ট্র হিসেবে পুনর্যাত্রা করে। দেশটি দুই হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয়। আয়তনের দিক দিয়ে লাটভিয়া বিশ্বের একশো বাইশতম দেশ। দেশটির সরকারি ভাষা লাটভিয়ান। দেশের বেশিরভাগ মানুষ এই ভাষাতেই কথা বলে, তবে রাশিয়ান ভাষাও দেশটিতে ব্যাপক হারে প্রচলিত। দেশের প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ রাশিয়ান ভাষাতে কথা বলে। খ্রিস্টধর্ম লাটভিয়ার প্রধান ধর্ম, তবে দেশের প্রায় ছিয়াশি শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী হলেও মাত্র সাত শতাংশ মানুষ ধর্ম পালন করে। দেশটিতে মুসলমান মাত্র এক হাজার। রিগা দেশটির বৃহত্তম শহর, বন্দর ও রাজধানী। এই শহরটির অবস্থান রিগা উপসাগরের দুবাগা নদীর মুখে, যেখানে এটি বাল্টিক সাগরের সাথে মিলিত হয়েছে। শহরটিতে প্রায় সাত লক্ষ মানুষের বসবাস, যা দেশটির জনসংখ্যার এক তৃতীয়াংশ। বাল্টিক অঞ্চলে তিন দেশের মধ্যে রিগা সবচেয়ে বড় শহর। চমৎকার পরিপাটি, পরিচ্ছন্ন ও প্রশস্ত রাস্তা রয়েছে সমস্ত শহর জুড়েই। শহরের ওল্ড টাউনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো, কারণ এখানে রয়েছে বেশ কিছু প্রাচীন স্থাপনা। রিগাকে মিউজিয়ামের শহরও বলা হয়। এসবের টানে শহরটিতে বর্তমানে সমগ্র বিশ্ব থেকে বিপুল পরিমাণ পর্যটক ভিড় জমায়। বর্তমানে লাটভিয়া স্বাধীন রাষ্ট্র হলেও দেশটির সবকিছুতেই রাশিয়ানদের ছাপ লক্ষ্য করা যায়। এখানকার প্রায় পঁচিশ শতাংশ মানুষ রুশ সম্প্রদায়ের। এমনকি দেশটির অধিবাসীরা এক চতুর্থাংশ রুশ ভাষাভাষী। এছাড়াও লাটভিয়ার সত্তরটির অধিক সংবাদপত্র রুশ ভাষায় প্রকাশিত হয়। লাটভিয়া কিন্তু প্রাচীন সময় থেকেই ইউরোপিয়ানদের বিশেষ নজরে ছিল, কারণ প্রাচীনকালে দেশটির বাল্টিক সাগরের তীর ঘেঁষে মূল্যবান হলুদাভ বাদামি পাথর পাওয়া যেত, যা ইউরোপে নজরকাড়া গহনাতে ব্যবহার হতো। তখন ইউরোপিয়ানরা গ্রিস এবং রোমে এই পাথর রপ্তানি করত। বর্তমানে লাটভিয়ায় তৈরিকৃত স্বর্ণের অলঙ্কারেও এই পাথরের খচিত নকশার দেখা মেলে। লাটভিয়ার আবহাওয়া বলকান উপসাগরের প্রভাব রয়েছে, সেই কারণে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি। গ্রীষ্মকালে আবহাওয়া অত্যন্ত উত্তপ্ত থাকে। উত্তর গোলার্ধের কাছে অবস্থান হওয়ায় শীতকালে প্রচণ্ড শীত পড়ে। বৃষ্টি ও তুষারপাত হয় সারা বছরই। লাটভিয়ার রাজনীতি একটি সংসদীয় প্রতিনিধিত্বমূলক বহুদলীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামো সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাজধানী রিগাতে ইউরোপের সবচেয়ে বড় খোলা বাজার অবস্থিত।
এটি সোভিয়েত আমলে বিমান মেরামতের কাজে ব্যবহার করা হতো। লাটভিয়ার বেশিরভাগ অঞ্চল জুড়ে রয়েছে বনাঞ্চল এবং ইউরোপীয় ইউনিয়নের দেশসমূহের মধ্যে সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে তাদের। ফলে রিগাসহ সারা দেশে কাঠের তৈরি বহুতল কাঠামো এবং ঘরবাড়ি দেখতে পাওয়া যায়। লাটভিয়া হলো ওয়াইফাই স্বর্গ। দেশটিতে বিশ্বের চতুর্থ দ্রুততম ইন্টারনেট সংযোগ রয়েছে এবং রাজধানী রিগায় আটশতটির বেশি ওয়াইফাই জোন রয়েছে। পাঁচশো কিলোমিটারের বেশি সমুদ্র উপকূল সহ লাটভিয়ায় প্রচুর সৈকত রয়েছে। এইসব সুন্দরতম স্থান দেখতে স্থানীয়দের পাশাপাশি প্রচুর বিদেশি পর্যটক ঘুরতে আসে। লাটভিয়াতে মুসলমানদের ইবাদত বন্দিগি করার জন্য রাজধানী রিগায় একটিমাত্র মসজিদ রয়েছে। মদিনা মসজিদ নামের এই কমপ্লেক্সকে ঘিরে হাজারখানেক মুসলমানদের ধর্মীয় বিষয়াদি সম্পূর্ণ হয়। লাটভিয়ার পতাকা বিশ্বের অন্যতম প্রাচীন। যদিও লাটভিয়া রাজ্যটি আঠারোশো আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এর পতাকা বারোশো উনআশি সালের আগেও নকশা করা হয়েছিল বলে প্রমাণ পাওয়া যায় এবং এটি বিশ্বের প্রাচীনতম তিনটি পতাকার মধ্যে একটি। লাটভিয়ান মহিলারা উচ্চতার দিক দিয়ে বিশ্বের সবথেকে বেশি লম্বা। সাম্প্রতিক একটি গবেষণায় দুইশোটির বেশি দেশের মেয়ে মানুষের তুলনা উচ্চতা পরিমাপ করে দেখা গেছে যে তাদের গড় উচ্চতা পাঁচ দশমিক আট ইঞ্চি। এই হিসেবে লাটভিয়ান মহিলারা বিশ্বের অন্য যে কোনো জায়গার মহিলাদের চেয়ে বেশি লম্বা। আর লাটভিয়ান পুরুষরাও লম্বার দিক দিয়ে বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে। লাটভিয়ায় ষোলো বছর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং একদম বিনামূল্যে। দেশটির প্রায় ছিয়ানব্বই শতাংশ মানুষ শিক্ষিত। আইস হকি লাটভিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা। হকি সমর্থকরা নিজেদেরকে অন্যতম সেরা দল হিসেবে মনে করে এবং এটি নিয়ে তাদের গল্পেরও শেষ নেই। লাটভিয়ার অর্থনীতি একটি উন্নত মিশ্র অর্থনীতি, যা পরিষেবা খাত, কাঠ ও বনজ প্রক্রিয়াকরণ, কৃষিখাদ্য প্রক্রিয়াকরণ এবং পর্যটন খাত থেকেও আয় করে থাকে। দেশটির মোট জিডিপি প্রায় আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় প্রায় ছাব্বিশ হাজার মার্কিন ডলার। দেশটির মুদ্রার নাম ইউরো। এক ইউরো সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো পঁয়তাল্লিশ টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় একশো ছয় রুপির সমান। দেশটিতে রয়েছে বিচিত্র সব রীতিনীতি। বিশেষ করে বিয়ের পূর্বে হবু দম্পতির নিষ্পাপকরণের প্রথা এখানে ব্যাপকভাবে প্রচলিত। এখানকার অধিবাসীরা মনে করে একটি সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে বর ও কনে পবিত্র হয়ে যায়। এমনকি কেউ অসুস্থ হলেও আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সুস্থতা লাভের চেষ্টা করেন। লাটভিয়াতে বিভিন্ন অনুষ্ঠানে জাঁকজমক পোশাক পরতে বেশ পছন্দ করে দেশটির মানুষ। তাছাড়া বিভিন্ন উৎসব ও ঋতুতে পোশাক নির্ধারণ করা থাকে। পোশাক পরিচ্ছদের দিক দিয়ে লাটভিয়াবাসী বেশ শৌখিন।
জানলে অবাক হবেন যে কয়েক বছর আগেও দেশটিতে মাত্র তিনজন নারী বোরকা পরতেন এবং দুই হাজার ষোলো সাল থেকে দেশটিতে বোরকা পরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়। তাই এই দেশে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা খুবই সামান্য। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় পড়াশোনার খরচ অনেকটাই কম হওয়ায় সমগ্র বিশ্ব থেকে প্রায় দশ শতাংশ শিক্ষার্থী লাটভিয়াতে পাড়ি জমায়। লাটভিয়ায় শিক্ষার্থীদের তিরিশ শতাংশ রুশ ভাষায় শিক্ষা গ্রহণ করেন। এই দেশে ভিনদেশি শিক্ষার্থীদের মানিয়ে নিতে কোনো সমস্যা বা বেগ পেতে হয় না। দেশটির খাদ্যাভ্যাস বেশ আকর্ষণীয়। দেশটিতে তাদের খাবার ও সালাদে তিসির তেল ব্যবহার করে। স্মোকড ফিশ লাটভিয়ার একটি জনপ্রিয় খাবার। প্রাক্স নামক এক প্রকার মাছ দিয়ে তৈরিকৃত এই খাবারটি দেশবাসীর কাছে ভীষণ পছন্দের। দেশটিতে রাই ব্রেড একটি জনপ্রিয় খাবার। সাধারণ মাটির চুলায় এই রুটি বেক করা হয়। এছাড়াও এই রাই ব্রেড দিয়ে তৈরি করা হয় এক ধরনের পানীয়, যা কাবাস নামে পরিচিত। এই পানীয়টি নন অ্যালকোহলিক বলে সম্প্রতি এটি সমগ্র দেশ জুড়ে জনপ্রিয়তা লাভ করেছে। এখানকার রসনাবিলাসী জনগণ সংস্কৃতিতে তাদের সমৃদ্ধির ছাপ রেখেছেন। এছাড়াও দেশটিতে প্রতি পাঁচ বছর পর পর একটি গান ও নৃত্য উৎসবের আয়োজন করা হয়, যা বিশ্বের বৃহত্তম অপেশাদার কোরাল এবং নৃত্য উৎসবগুলোর মধ্যে একটি। এই অনুষ্ঠানে প্রায় চল্লিশ হাজারেরও বেশি অংশগ্রহণকারী একই সুরে লোকগান ও ক্লাসিক্যাল গান গেয়ে থাকেন। এই উৎসবটি ইউনেস্কোর ইনটেনসিবল কালচারাল হেরিটেজ তালিকাতে অন্তর্ভুক্ত। আমরা যে জিন্স প্যান্ট ভালোবাসি এটা লাটভিয়ারই উপহার, কারণ জিন্স প্যান্টের আবিষ্কার হয়েছিল লাটভিয়াতে। বর্তমান ফ্যাশন ইন্ডাস্ট্রিকে লাটভিয়ার সুপার মডেলরাই লিড করছে। শতকরা জনসংখ্যার বিচারে অনেক মডেলই এই দেশ থেকে আসে। যেহেতু এখানকার মহিলারা অনেক লম্বা ও স্মার্ট, তাই মডেলিং জগতে খুব সহজেই চান্স পেয়ে যায়। দেশটিকে বিয়ার নেশন বলা হয়, কারণ এখানকার মানুষেরা প্রচুর পরিমাণ অ্যালকোহল পান করে থাকে। শুধু তাই নয়, এখানে বিয়ার স্পা, বিয়ার বার এগুলো খুব পপুলার। তবে তাদের একটা ভালো অভ্যাস হলো তারা সকাল সন্ধ্যায় ওয়ার্কআউট করে। সেই কারণে তাদের অ্যালকোহল পান করার বদ অভ্যাস থাকলেও তাদের শরীর সুস্থ থাকে। লাটভিয়ার সামরিক শক্তি মূলত একটি পেশাদার সেনাবাহিনী, শক্তিশালী রিজার্ভ ফোর্স এবং নেটোর সঙ্গে সংহতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সক্রিয় সেনার সংখ্যা প্রায় আঠারো হাজার এবং রিজার্ভ ফোর্স প্রায় আটত্রিশ হাজার। দেশটিতে বারো হাজার নদী এবং তিন হাজার লেক রয়েছে। তার সাথে দেশটিতে চুয়ান্ন শতাংশ এলাকা জুড়ে জঙ্গল। তার থেকে বোঝা যায় প্রাকৃতিক পরিবেশ কতটা সুন্দর। সেই কারণে প্রচুর পরিমাণ হলিউডের শুটিং দেশটিতে হয়ে থাকে। এখন দেখব লাটভিয়াতে যেতে কত খরচ হতে পারে। বাংলাদেশ থেকে লাটভিয়ায় যাওয়ার জন্য আপনাকে মূলত দুইটি ধাপ সম্পূর্ণ করতে হবে: প্রয়োজনীয় ভিসা সংগ্রহ এবং বিমান টিকিট বুকিং। বাংলাদেশের লাটভিয়ার সরাসরি কোনো দূতাবাস নেই, তাই ভিসার ধরন অনুযায়ী ভারতের নয়াদিল্লিতে আবেদন করতে হবে।
বাংলাদেশ থেকে লাটভিয়ায় যেতে প্রথম বিমান খরচ একটি ওয়ান ওয়ে ফ্লাইট খরচ পড়ে সত্তর হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা, রাউন্ড ট্রিপ অর্থাৎ রিটার্ন সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিসা সংক্রান্ত খরচ সেনজেন ভিসা অর্থাৎ পর্যটন ব্যবসা আশি ইউরো, ন্যাশনাল ভিসা একশো থেকে একশো বিশ ইউরো। হোটেল বা বাসস্থানের জন্য সাত দিনে খরচ হয় প্রায় দুইশো থেকে তিনশো ইউরো যদি আপনি ভ্রমণের জন্য যান। কিন্তু আপনি যদি পড়াশোনা ও কাজের জন্য যান তাহলে থাকতে হবে দীর্ঘমেয়াদী, আর সেক্ষেত্রে খরচ আরও বিস্তারিত হবে। পড়াশোনা ও ছাত্রদের সুযোগ। লাটভিয়ার অনেক ইউনিভার্সিটি আন্তর্জাতিক ছাত্রদের জন্য উন্মুক্ত। পড়াশোনার খরচ প্রতি বছর মাত্র বারোশো থেকে পাঁচ হাজার ইউরো। ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগ। যারা ইউরোপে পড়াশোনা করতে চান তাদের জন্য বিকল্প সুযোগ লাটভিয়া। চাকুরি ও বেতন। লাটভিয়াতে চাকরি পাওয়া যায় বিভিন্ন খাতে, নির্মাণ, হোটেল ও রেস্টুরেন্ট, IT O software, স্বাস্থ্যসেবা। ন্যূনতম বেতন সাতশো বিশ ইউরো, দক্ষ পেশায় বারোশো থেকে পঁচিশশো ইউরো। ফ্রিল্যান্স এবং অনলাইন জবেও বাংলাদেশি ও ভারতীয় অনেকে কাজ করছে। লাটভিয়াতে জীবনযাত্রার মান সহজ ও সাশ্রয়ী। একজন সিঙ্গেল মানুষের মাসিক খরচের প্রায় ছয়শো থেকে আটশো ইউরো। তার মধ্যে বাসা ভাড়া দুইশো থেকে তিনশো ইউরো, খাবার একশো পঞ্চাশ থেকে দুইশো ইউরো, পরিবহন তিরিশ ইউরো, ইন্টারনেট বিল পঞ্চাশ ইউরো। তুলনামূলকভাবে পশ্চিম ইউরোপের যে কোনো দেশ থেকে কম খরচে উন্নত জীবনযাপন করা যায় লাটভিয়াতে। নাগরিকত্ব। লাটভিয়ায় নাগরিকত্ব পাওয়ার জন্য ধাপে ধাপে এগোতে হয়। প্রথমে ওয়ার্ক পারমিট, এরপর সেখানে পাঁচ বছর স্থায়ীভাবে বসবাস, পাঁচ বছর পরে স্থায়ী রেসিডেন্ট পারমিটের আবেদন করা যায়। এর আরও পাঁচ বছর পর নাগরিকত্বের আবেদন। আপনাকে দিতে হবে লাটভিয়ান ভাষা ও ইতিহাসের মৌলিক পরীক্ষা। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।